সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। তো দেখেন, যেহেতু ইন্ডিয়ান ভিসা রিলেটেড ভিডিও করি, তো Bangladesh এর এবং ইন্ডিয়ান যে সময়টা চলছে, তো এর মধ্যে এমন এমন কিছু নিউজ সেই 5ই আগস্টের পর থেকে চলে আসতেছে। এগুলো দেখলে আসলে মানে খুব উত্তেজনা কাজ করে যে বর্তমানে কি হচ্ছে না হচ্ছে, দুই দেশের মধ্যে কি হচ্ছে, এই যুদ্ধ লেগে যায়, এই বুঝি এই সেই ঘটে, অনেক মানে কিছু ঘটতে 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 আজকে কিন্তু প্রায় বছর খানেকের মতো হয়ে আসলো। যাই হোক, কতটুকু কি হয়েছে এটা দুই দেশের মানুষ দেখেছে। তো এখানে যে ব্যাপারগুলো হচ্ছে, তো এখানে যে নিউজটা প্রচার করা হচ্ছে, এরকম অনেক নিউজ কিন্তু প্রচার করছে বিভিন্ন সোশ্যাল মিডিয়া, বিভিন্ন নিউজ প্ল্যাটফর্ম, বিশেষ করে ভারতীয় গণমাধ্যমে। মানে এগুলো আসলে ইউটিউব যে চ্যানেলগুলো দেখা যায়। দেখেন এখানে কি বলছে, আমারে মেরে দেবে আশ্রয় দেন, Bangladesh এর সেনাপ্রধান পরিবার সহ ইন্ডিয়ার দুয়ারে। এই সমস্ত যে নিউজগুলো আসলে করে, এটা আদৌ কতটুকু সত্য কি, এগুলা সাধারণ মানুষ কিন্তু জানে না বা তাদের এটা খোঁজ নেওয়া সম্ভব না। কিন্তু নিউজগুলো দেখে কিন্তু মানুষের মনে বিভিন্ন ধরনের প্রশ্ন বা কৌতূহল তৈরি হয়। আসলে রাজনীতি এবং মানে আন্তর্জাতিক রাজনীতি, দেশীয় রাজনীতি, আন্তর্জাতিক রাজনীতি অনেক তফাৎ। আর রাজনীতির খেলা মানুষ কোনো দিনই পরিকল্পনা বা অনুধাবন মানে বুঝতে পারবে না। রাজনীতি জিনিসটা কি, বলতেছে একটা কিন্তু করবে আর একটা, দেখাচ্ছে একটা, হবে আর একটা। সাধারণ মানুষ এগুলো বোঝার কোনো ক্ষমতা নাই, কিন্তু মার্কেট যেইভাবে মানুষ দেখতে চায় বা বুঝতে চায় সেইভাবে জিনিসটাকে মানে মানুষকে বোঝানো হয়। রাজনীতি ব্যাপারটা এমন, সবই এখন অর্থনীতির খেলা। আসলে এই যে যুদ্ধ লাগে সেই, এই আপনারা দেখলেন যে ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধ লাগলো, 4 দিনের যুদ্ধ, কি যুদ্ধ হলো 4 দিনে, কি এমন যুদ্ধ হলো আবার থেমে গেল, কি এগুলা মানুষ কি জানে কি হইতো না হইতো? মানে মানে দেখা যাচ্ছে না জানে কি সেই হ্যান ত্যান মারামারি হবে, সেই হবে, হ্যান কত কিছু হবে, কই কিছু না। আসলে পরিকল্পনা ভেতরে ভেতরে তাদের হচ্ছে বা আছে, কিন্তু দেখাচ্ছে আর একরকম। মানুষকে মানে এমন একটা পরিস্থিতির মধ্যে রাখছে যে কি জানি কি হয়। রাজনীতি এমন একটা জিনিস, দেখাবে একটা করবে আরেকটা। তো এটাগুলো আসলে অনেক গভীরের ব্যাপার। কিন্তু আমরা যে অতিরঞ্জিত কিছু নিউজ দেখি, এই সেই দেখি, এতকাল শুধু দেখলাম হাসিনা চলে আসবে Bangladesh এ, এই সেই হ্যান ত্যান।
মানে অনেক নিউজ কিন্তু তারা দেখে, এগুলো মানে করে, এগুলো আসলে কী উদ্দেশ্যে তারা করে আমি জানি না। আর এগুলো দেখে কিন্তু মানে রাজনৈতিক মাঠ বলেন, মানুষের মধ্যে বলেন, অনেক ভীতি এবং অস্থিরতা এবং অনেক কৌতূহল মানুষের মধ্যে কাজ করে। আর এর মধ্যে ভারতীয় ভিসা নিয়ে তো যারা অপেক্ষায় আছে তাদের তো এই নিউজগুলো দেখলে আরও টেনশন বেড়ে যায় যে আর বুঝি ইন্ডিয়ান ভিসা ওপেন হবে না, যে এই গন্ডগোল শুরু হচ্ছে। তো এখন যে নিউজ দিছে, আমারে মেরে দেবে আশ্রয় দেন, Bangladesh এর সেনাপ্রধান ওয়াকার পরিবার সহ ভারতের দুয়ারে। তো আসলে এগুলো কতটুকু সত্য বা কতটুকু কি, এটা সাধারণ মানুষ না বুঝলেও কিন্তু দেশে যে এই ধরনের মানে একটা মানে কেমন একটা যে পরিস্থিতি তৈরি হয়েছে, এই আন্দোলন সেই আন্দোলন হ্যান ত্যান হাবিজাবি, মানুষও মানে এখন উল্টাপাল্টা মানে তালগোল পাকিয়ে ফেলতেছে আসলে কোথায় কোথায় কোন দিকে কী হবে। এই যে দেশের নিউজে দেখা যাচ্ছে 5 আগস্টে যারা আন্দোলন করে দেশের একটা এরকম অবস্থানে নিয়ে আসলো, আবার সেই এক মেয়র নির্বাচনের জন্য সেই মানে যারা আন্দোলন করলো তাদেরই আবার ছবি পোড়াচ্ছে, তাদেরকে জুতো পেটা করতেছে। আসলে এগুলো সব মানে সময়ের পরিবর্তন আর মানুষ হুজুকে মানে কি মানে যে যারটা নিয়ে থাকে, একদল আরেক দলের প্রতি রাগ হিংসা মানে এগুলো থেকেই বিভিন্ন কাজ করে। আর মানুষ যারা মাঠ পর্যায়ে বিভিন্ন ঘটনাতে অংশগ্রহণ করে তারা আসলে যার যার দলের জন্য বিভিন্ন রকম ঘটনা ঘটায় বা করে, এটাই স্বাভাবিক। তো যাই হোক, এখানে নিউজগুলো দেখে আসলে আতঙ্কিত হওয়ার কিছু নেই, সব কিছু ঠিকঠাকই চলবে বা থাকবে। কিন্তু এর মধ্যে এই সমস্ত নিউজ দেখে অস্থিরতা সৃষ্টি হয় আসলে। এর যে আরও কিছু মিডিয়া আছে দেখেন, ভয়ঙ্কর কিছু ঘটবে Bangladesh এ, দেওয়ালে পিঠ ঠেকেছে সেনাপ্রধানের, এমার্জেন্সি ঘোষণা করতে পারেন রাষ্ট্রপতি। এই এমার্জেন্সি ঘোষণা করতে পারে, কি বলে সেনাবাহিনী ক্ষমতা নিতে পারে, এটা তো আসলে 5 আগস্টের পর থেকে শোনা যাচ্ছে। আদৌ এক বছর হয়ে গেল কোনো কিছু হয় নাই। আসলে সব কিছু যেভাবে আছে সেভাবে চলতেছে, কিন্তু উল্টাপাল্টা নিউজ করে এগুলো মানুষের মনে আরও মানে কি এটা বলে যে আতঙ্কিত একটা পরিস্থিতি তৈরি করে রাখতেছে এই মিডিয়াগুলো। তবে আমার মনে হয় সঠিক নিউজ যেগুলো সেগুলো প্রচার করাটা ভালো। আর এই গণ্ডগোলের পর থেকে কিন্তু অতিরঞ্জিত নিউজগুলো বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকেই আসছে। নিউজ প্ল্যাটফর্মে অত বেশি কিছু দেখা যাচ্ছে না, ভারতীয় গণমাধ্যমে কিছু দেখা যায় যেগুলো আসলে মানুষকে কি বলবো যে এটা ভীতি সৃষ্টি করে রাখে মানুষের মধ্যে। আর যারা রাজনৈতিক দলের তারা কেউ আশা দেখে, আবার তারা অনেকেই অনেক দল আছে তারা নিরাশ হয়ে পড়ে। এর মধ্যেই চলছে আর কি, বছরখানেক হয়ে গেল। আর ভিসা তো এর মধ্যে বন্ধই, ভিসা কবে নাগাদ খুলবে কি খুলবে না সেও বোঝা যাচ্ছে না। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। তো আরও একটা ভিডিও আজকে দেখেছিলাম নিউজ, যে শেখ হাসিনা আর যে ছেলে সজীব ওয়াজেদ জয় ভারতে যাচ্ছে কোনো কাজে বা তার মার সাথে হয়তো বা দেখা করার উদ্দেশ্যে। যাই হোক, এই সমস্ত নিউজগুলো কিন্তু আরও বিভিন্ন মানুষের মনে জল্পনা কল্পনা তৈরি করে। তো যাই হোক, ভালো থাকবেন। এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ।